এটা আমার আর এক বাবার বাসা। তো কুষ্টিয়াতে যে বাবার বাসা আছে সেই বাসায় গিয়েছিলাম। তো কোন বাবার বাসায় গিয়েছি সেটা দেখতে হলে লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমাদের অঞ্চলে আমরা তো দেখা যাচ্ছে নিজের বাবাকে বাবা বলি বা আব্বা বলি, তো তাদের ভাইদের বলি মেজো আব্বা, মেজো হলে ছোট হলে ছোট আব্বা, বড় হলে বড় আব্বা বা বড় চাচা, এভাবেই ডাক দিই। তো সে কুষ্টিয়াতেই আর এক চাচার বাসা, মানে আমার বড় চাচার বাসা। সেখানে হঠাৎ একটা প্রোগ্রাম পড়ে যায়, সেখানে যাচ্ছি আমরা। কুষ্টিয়ায় তো আমার আপা থাকে, সেটা তো যারা আমার ভিডিও দেখে তারা জানেন। তো ওইখানে আমার চাচার বাসা। তো চাচার বাসায় যে ভালোই লাগছিল, কারণ চাচার বাড়ির চারপাশে খোলামেলা, অনেক গাছগাছালি। আর এখানে আমি অনেক বছর ছিলাম, মানে আমি কুষ্টিয়ায় চাচার বাসা থেকেই লেখাপড়া করছি, সেজন্য অন্যরকম একটা টান তাদের প্রতি আমার। আসলে সময় সুযোগের জন্য দেখা যাচ্ছে যাওয়া হয় না। আর আমার চাচাতো বোনের সাথে, মানে ছোট বোনটার সাথে তো আমার সেই সম্পর্ক ছিল, আমরা একসাথে ঘুরছি ফিরছি। সেসব দিনগুলা মানে ফিরেও পাবো না, কিন্তু স্মৃতিগুলো আসলে থেকেই গেছে। তো চাচারের ছাদে অনেক গাছ লাগাইছে ফুলের, সেগুলোই দেখতেছিলাম, ভালো লাগছিল। আসলে ফুল গাছ কার না ভালো লাগে, প্রকৃতি সবসময় সুন্দর, আর প্রকৃতির সৌন্দর্যের কাছে আমরা সবসময়ই হেরে যাই, মানে দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো গরমও ছিল প্রচণ্ড, তো ছাদেই বেশিক্ষণ ছিলাম। আর এগুলো আমার চাচাতো বোনের মেয়ে, ওরা তো সেই সেজে গুজে ছাদে ছবি উঠাচ্ছিল। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, এই অকেশনেই যাওয়া, মানে ওর মুসলমানি দিছে, তার মুখে একটু মিষ্টি দেওয়া হবে। আমাদের অঞ্চলে আছে, মানে মুসলমানি দিলে ছয় সাত দিনের দিন গোসল করায় একটু মুখে মিষ্টি দেওয়া হয়, আর যারা অনুষ্ঠান করে তারা করে। তা আমাদের অনুষ্ঠান না, আমরাই মানে নিজেরাই কয়জন মিলে মুখে মিষ্টি দেওয়ার, এলাকার কয়জন এসে দিয়ে গেছে। তো সবাই বসে এই তো আগে ফটো সেশন চলছে, ছোট ভাইয়ের সুন্নতে খাতনার মিষ্টি মুখ, সেটাই সবাই আনন্দ করছিলাম। আর এটা আমার বড় চাচা, তো দাদাতেই তাকে আগে খাওয়াই দিচ্ছে, মানে বাবুর তো দাদা, দিয়ে একে একে সবাই আগে আমরা বাড়ির লোকজনই তাকে খাওয়াতেছিলাম। তা আপনাদের অঞ্চলে কেমন কি করেন অবশ্যই কমেন্ট করবেন। তো ছেলে তো আমার দেখা যাচ্ছে মিষ্টি খাওয়ার থেকে বেশি কেকে খাচ্ছিল। মিষ্টি আসলে বাচ্চারা ম্যাক্সিমাম বাচ্চাই পছন্দ করে না, আর কেক তো বাচ্চাদের একটা পছন্দের জিনিস, এর তো কোনো বিকল্প নেই।
তো সবাই একে একে দিচ্ছিলাম। অনেক দিন পর এক জায়গায় হলে যা হয় দেখা যাচ্ছে, বিয়ের পর দেখা যাচ্ছে আমরা যখন এক এক জায়গায় এক একজন চলে যাই তখন মানে মনে পড়ে ঠিকই, আসলে সময়ের অভাবে সুযোগের অভাবে দেখা হয় না, কথা হয় দেখা যাচ্ছে হয় না এরকম। কিন্তু যখন এক জায়গায় হই আমরা তখন মনে হয় যে কি থুয়ে কোনটা গল্প করব আর কোনটা রেখে কোন স্মৃতি স্মরণ করব, এমন অবস্থা। তো এই সেই বোনটা যার সাথে আমি একদম বান্ধবীর মতো আমরা দুজন একসাথে ঘুরছি ফিরছি, ও কিন্তু আমার ছোট, তারপরেও একসাথে আমরা ঘুরে বেড়াইছি। পরে ওখানে অনুষ্ঠান শেষে আমরা তো বাড়ি চলে আসি, মানে আমার বাবার বাড়িতে। এটা কিন্তু আমার দুই দিনের ব্লগ, যেহেতু আমি কয়েকদিন পর পর ভিডিও দিই সেজন্য দেখা যাচ্ছে অনেক সময় দুদিনের মিলেই একটা ভিডিও তৈরি হয়। তো আমার ছেলের খুব কাশি কদিন ধরে, সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার বাবার শখের বাগানে চলে এসেছে। এখান থেকে তুলসী পাতা উঠাচ্ছিলাম। আর এখান তো এই বাগানে আম, কাঁঠাল, লিচু, লেবু, জাম্বুরা, বেদানা, নারকেল যতটুকু পারছে আমার আব্বু লাগাইছে। তো সেটা দেখলেও ভালো লাগে, আর এই গরমে ওর ভিতর যে মানে বাগানটার ভিতর যে বসে থাকলেও অনেক শান্তি লাগে। আর আমার মনে হয় এমন কেউ নাই যে ফলের বাগান বা ফুলের বাগান পছন্দ করে না। আর রিজিক এই যে দেখেন কিভাবে আসে, একদম গোড়া থেকে কাঁঠাল ধরছে প্রত্যেকটা গাছেরই, এত কাঁঠাল ধরছে। আর পাকা কাঁঠাল তো ওইভাবে আসলে খাওয়াও হয় না, আমরা কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি খাই। আমাদের অঞ্চলে কাঁচা কাঁঠালের তরকারিটা খুব চলে। গরম গরম রান্না করে দেখা যাচ্ছে খালিও খাওয়া হয়, আবার রুটি দিয়েও খাওয়া হয়, ভাত দিয়েও খাওয়া হয়। বেশ পপুলার একটা তরকারি যাকে বলে। আর এটা হচ্ছে আমার বাবার উঠানের, এটা উঠানের পুরে হঠাৎ দেশের ভিতরে পাখি ঢুকছে আর বেরোচ্ছে, কি ব্যাপার দেখে একটা বাসা বাঁধছে। আর এত সুন্দর ডিমগুলো পাখির। তো আমার ছেলে যে পড়ে গেছিল দোতলা থেকে পড়ে যে দাঁত ভেঙে গেছে, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন। তো তখনই একটা ই করা হয়েছিল যে সিন্নি রান্না করে বাচ্চাদের বলেন গরিব মানুষের মাঝে বিল করে দেওয়া হবে। তা আমাদের এই যে চিরা সেনা একটা খিচুড়ি, মাসকালার ডালের খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি মাংস দিয়ে রান্না করা হবে। সকালে কষাই এসে এই তো খাসি জবাই করে দিয়ে গেছে। তো খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে সেটা বন্টন করে দেওয়া হবে। আসলে সাদকা জিনিস দেয়া ভালো, জীবন আসলে কখনকার কি হয়। আর আমার ছেলে যে এত বড় একটা দুর্ঘটনা, মানে আল্লাহ তাকে ভালো রাখছে এ পর্যন্ত, এটাই অনেক কিছু। তো রান্না আমার দুলাভাই আমার আব্বাই করছে, মানে সবাই মিলে। আব্বা সব কিছু বলে দিয়েছে, আর এই তো দুলাভাই আর এশার বাবা এরাই নাড়াচাড়া করতেছিল। খিচুড়িটাও বেশ মজাও হয়েছিল।
উঠানের পরেই রান্নার ব্যবস্থা, তাছাড়া তার উপায় নেই, সেভাবে তার জায়গা নেই, উঠানের পরেই করতে হবে। তো এই তো চালটা ভালো করে ভেজে নিয়ে মাংসটা রান্না কিন্তু শেষ। মাংসটা রান্না শেষে উঠাই নিয়ে তারপরে এই তো খিচুড়িটা রান্না মাঝখানে এসে যেভাবে আমরা বিরিয়ানি রান্না করি ঠিক তেমনভাবেই রান্না হবে। ফুটে উঠলে মাংস দিয়ে দিবে। তো খিচুড়িটাও আলহামদুলিল্লাহ অনেক ঝরঝরে সুন্দর হয়েছিল। এর মাঝে ওই যে বললাম গাছে কাঁঠাল পাকছে, গাছ পাকা কাঁঠাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। যারা খেয়েছেন তারা বলতে পারবেন যে গাছ পাকা কাঁঠালের স্বাদ কীরকম। গাছ পাকা কাঁঠাল শুধু না, যে কোনো আম বলেন, যে ফলটাই হোক, গাছে পাকলে সেটার স্বাদই অন্যরকম। আর এর কালারটা যে এত সুন্দর লাগছিল, মানে খাবার থেকে মনে হচ্ছিল দেখতেই থাকে। তো সবাই মিলে রান্না বান্না তো শেষ, কাঁঠাল খেয়ে গোসল টুসল করে তারপরে সিন্নি বন্টন করা হবে। তাকে কাঁঠাল খেয়ে নে, যতই গরম হোক গাছ পাকা কাঁঠাল তো খাওয়া বন্ধ হবে না। আর যেহেতু বাড়িতে এসে প্রথম কাঁঠাল খাওয়া, আমি যখন ভয়েস দিচ্ছি বা আমার ভিডিওটা যখন যাচ্ছে তখন কিন্তু আমি এসার দাদি বাড়ি চলে আসছি। তো আমার ছেলেকে দিয়েই প্রথম উঠানো হয়েছে, যেহেতু ওর জন্যই করা। তা আমার ভিডিওটা কেমন লাগলো বা আমার দুই বাবার বাড়ি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।